পবিত্র মাহে রমজানের মাসে রাত্রিকালীন নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার লক্ষ্যে কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির নৈশপ্রহরীদের সাথে কুলাউড়া থানার অফিসার ইনচার্জ ও ব্যবসায়ী কল্যাণ সমিতির নেতৃবৃন্দের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। রমজান মাসে রাত্রিকালীন নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার লক্ষ্যে কুলাউড়া থানার অফিসার ইনচার্জ এর কার্যালয়ে ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্ধারিত নৈশপ্রহরীদের সাথে এক মতবিনিময় সভা বারোই মার্চ রাতে অনুষ্ঠিত হয়। সভায় শহরের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা ও রাত্রিকালীন নিরাপত্তা বিষয়ে নৈশপ্রহরীদেরকে দিক নির্দেশনা প্রদান করেন কুলাউড়া থানার অফিসার ইনচার্জ গোলাম আফসার ও ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি বদরুজ্জামান সজল, সাধারণ সম্পাদক এম আতিকুর রহমান আকই ও প্রচার সম্পাদক এইচ ডি রুবেল প্রমুখ।